আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে ত্রিপুরা প্রদেশ বিজেপি, বলেন সভাপতি রাজীব ভট্টাচার্য। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আগরতলায় গীতাঞ্জলি অতিথিশালায় ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা প্রদেশ বিজেপির যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বললেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিক নির্দেশনায় বিজেপি সরকারের 10 বছর পূর্ণ হতে চলেছে। এই উপলক্ষে ভারতীয় জনতা যুব মোর্চা দেশের প্রত্যেক যুবকদের ভারতীয় জনতা পার্টির সাথে সংযুক্ত করার লক্ষ্যে একটি প্রোগ্রামের আয়োজন করতে চলেছে। এ নিয়ে আগরতলা গীতাঞ্জলি অতিথিশালায় এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। Bureau report, Extv Bangla.
আমাদের ভারতীয় জনতা পার্টির যে যুব মোর্চা, সেই যুব মোর্চার একটা সাংগঠনিক বৈঠক আহ্বান করা হয়েছে। এই যুব মোর্চার এই সাংগঠনিক বৈঠকে সিদ্ধান্ত করা হবে যে আগামী যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের করণীয় কাজ এবং আমরা আমাদের সংগঠন কিভাবে চিন্তা ভাবনা করছে। আপনারা জানেন, ইতিমধ্যে আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে বুথ ভিত্তিক আমাদের গাঁও চলো অভিযান এবং আমাদের লাভার্থীদের সঙ্গে জনসম্পর্ক অভিযান, আমাদের যারা এসএইচজি মহিলারা রয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক অভিযান, কিষাণ মোর্চা দ্বারা গাঁও পরিক্রমা অভিযান, এরকম বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের সংগঠন এই আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে কাজ করছে। তাই যুব মোর্চার দ্বারাও, যুব মোর্চার ভাইয়েরা বোনেরাও, তারাও এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে তাদেরও রোড ম্যাপ তৈরি করা, যুবকদের মধ্যে আমাদের সংগঠনকে বৃদ্ধি করা, সেই লক্ষ্যমাত্রা রেখে আজকের এই সাংগঠনিক বৈঠকের আহ্বান করা হয়েছে। এখানে আমাদের যিনি যুব মোর্চার রাজ্য সভাপতি, উনার পৌরোহিত্যে আজকের এই বৈঠক সংগঠিত হবে এবং আগামী দিনের রোড ম্যাপ সম্পর্কে সেখানে বিস্তারিত আলোচনা করা হবে।